আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতি গতকাল যে চিঠি মমতা ব্যানার্জিকে পাঠিয়েছেন, সেই চিঠির মাধ্যমে কী ধরনের আবেদন চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে কী ধরনের আবেদন মমতা ব্যানার্জির কাছে কিন্তু পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতি করেছেন, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতি এই চিঠির অন্তর্নিহিত সত্তায় লেখা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, নবান্ন, হাওড়া। বিষয়বস্তু: হিমঘরে সংরক্ষিত আলুর লোকসানের হাত থেকে বাঁচাতে সহায়ক মূল্যের জন্য আবেদন। মহাশয়, আপনাকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতির পক্ষ হইতে শ্রদ্ধা নিবেদন করে একটি বিষয়বস্তু অবগত করছি। এই মৌসুমে হিমঘরে আলু সংরক্ষণ গত বছরের তুলনায় বেশি হওয়ার কারণে আলুর দাম ক্রমশ নিম্নমুখী হইতেছে, আর যার ফলে কৃষক ও আলু সংরক্ষণকারী উপযুক্ত দাম না পাওয়ার জন্যই অনেকটাই লোকসানের সম্মুখীন হতে হচ্ছে। এমতো অবস্থায় মহাশয়, আপনার নিকট আবেদন সমস্ত কৃষক ও আলু ব্যবসায়িকদের লোকসানের হাত থেকে বাঁচাতে সুব্যবস্থা গ্রহণ ও সংরক্ষিত আলুর সহায়ক মূল্য ঘোষণার অনুরোধ করতেছি। জগবন্ধু মণ্ডল, সভাপতি, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, সম্পাদক লালু মুখার্জি, প্রগতিশীল আলু ব্যবসায়িক, আরও অনেকে। তবে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতি আলুর উৎপাদনের বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন যে ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতেও কিন্তু আলুর দাম চেড়ে উঠছে না, যার জন্যই কিন্তু বাধ্যতামূলক হয়ে প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতির সদস্যরা এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্যতামূলক হয়ে উঠেছে। কারণ এখন যে ধরনের যে পরিমাণে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরেজ ইউনিটগুলিতে আলু সংরক্ষিত রয়েছে, এই আলু যদি সঠিক দাম না পাওয়া যায় তবে কিন্তু সমস্ত চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইরা এই বছর আলুতে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে চলেছে। যদিও আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিস্থিতি বিরাজমান হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আলুর দাম সেইভাবে বৃদ্ধির উপস্থিতি লক্ষ্য করার জন্য হিউজ পরিমাণে কোল্ড স্টোরগুলিতে আলুর লোডিং থাকার উদ্দেশ্যে। আর যে পরিমাণে প্রত্যেক বছর আলু হয় তার থেকে বেশি পরিমাণে এই অবশ্যই এই বছর আলু হয়েছে। আর ইউপির দিকে দৃষ্টিপাত করলে ইউপির অনেক চাষি ভাইরা এখনও কিন্তু আলু নিকাশি সঠিক পরিমাণে করছে না। আর যখন একভাবে করতে থাকবে তখন কিন্তু আমাদের বাংলা থেকে এখন যে সমস্ত আলু অন্য সকল রাজ্যগুলিতে যাচ্ছে সেই সমস্ত আলু যাওয়াটাও অনেকটাই দুর্বিষহ হয়ে দাঁড়াবে। তবে অবশ্যই প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতির সদস্যরা যে ধরনের স্টেপ নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, অবশ্যই এটা সমস্ত চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের জন্য একটা ভালো দিক।